আদর্শ মূল্যবোধ ভিত্তিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান বিশ্ব পরিবর্তনের সবথেকে শক্তিশালী অস্ত্র হল শিক্ষা। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার অন্তর্গত সোলপাড়া পোস্ট অফিসের অন্তর্গত মোহাম্মদপুর গ্রামে আহমাদুল্লাহ একাডেমির উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় বৃহস্পতিবার। ফিতা কেটে এই একাডেমির উদ্বোধন করেন সোলপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক। এই উদ্বোধন প্রসঙ্গে একাডেমির প্রধান শিক্ষক বলেন, অনেক দিনের পরিকল্পনা আজ বাস্তবায়ন হলো। এই জেলার ছেলেমেয়েরা পড়াশোনায় তুলনামূলক পিছিয়ে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষা দেওয়া হবে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা দেওয়া হবে। বাংলা, ইংলিশ, অঙ্ক, আরবির পাশাপাশি পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের পাঠ্যপুস্তকও পড়ানো হবে এখানে। এদিন নাচ, গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় উদ্বোধনী অনুষ্ঠানে। এছাড়াও নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আপনার সন্তানের বুদ্ধিভিত্তিক ও নৈতিক বিকাশের দায়িত্বে নিয়োজিত আহমাদুল্লাহ একাডেমি।
জোরে জোরে করতালি দেওয়া অনুরোধ করছি। এটা জোরদার হাততালি হবে। খুব সুন্দর।
বুঝতে পারছি? তাহলে অরিজিনাল না ডুপ্লিকেট আমরা বুঝতে পারছি না। একটা লোহা কিনতে যাচ্ছি ঘর করার জন্য, শখ করে পাকা বাড়ি, সেই লোহা কিনতে যাওয়ার সময়ও আমরা লোহাটা চিনতে পারছি না যে লোহাটা টাটা কোম্পানির না এলিগেন্ট না টিসকন না ক্যাপ্টেন না কামধেনু না স্যাম স্টিল, আমরা তাও জানি না। তাই বলছি, শিক্ষিত খুব জরুরি এই সমাজে। বর্তমান সমাজে অনেক পরিবর্তন, আগামী ভবিষ্যতে আমাদের আরো এগিয়ে চলতে হবে। এই সুশিক্ষা শিক্ষিত করলে আমরা সমাজকে বদলে দিতে পারবো। আমরা পড়াবো, মিশনে পড়ান, মাদ্রাসাতে পড়ান বা প্রাইমারি স্কুলে পড়ান, যেখানেই পড়ান, কিন্তু ভালো করে পড়াবেন। আরেকটি কথা না বললেই নয়, সেটি হলো আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে যে আমাকে আরবিটাই শিখতে হবে বা উর্দুটাই শিখতে হবে। খারাপ ভাববেন না, পৃথিবীতে যে কোনো দুটি বা তিনটি ভাষা যদি জানে ভালো করে, এক নম্বর ইংরেজি, এক নম্বর ইংরেজি যদি জানে, ইংরেজিতে কোরআন আছে, পুরাণ আছে, গীতা আছে, সমস্ত ধর্মশাস্ত্রগুলো কিন্তু ইংরেজিতেই আছে। নাম্বার 2, বাংলাতেও আছে, বাংলাও ভালো করে যদি শিখে আমরা বাংলাতেও পড়তে পারবো। নাম্বার 3, আরবিটাও যদি ভালো করে শিখে, আরবিতে দেওয়া হয়েছে। নাম্বার 4, হিন্দি যদি ভালো করে শেখে, হিন্দিতেও দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই উদ্বোধন অনুষ্ঠান এই জন্য করলাম যে আমরা অনেক দিন থেকে ভেবেছিলাম যে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান খুলব আমাদের গ্রামে, যাতে বাচ্চা কাচ্চাকে সুশিক্ষা দেওয়া যেতে পারে। সেই জন্য আমরা এই অনুষ্ঠান প্রোগ্রাম চালিয়েছি, কারণ বাচ্চা আমাদের এখানে অনেক পিছিয়ে রয়েছে। আমাদের উত্তর দিনাজপুরে বাচ্চা কাচ্চা পড়াশোনা একেবারে খুব অল্প। তাই আমরা যাতে বাচ্চা কাচ্চার ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমরা এই অনেক দিন থেকে ভেবে আসা সেই কল্পনাটি আমরা বাস্তবায়ন করতে পেরেছি এবং সেই কল্পনার মাধ্যমে আমরা 2023-এর অক্টোবর মাসের 22 তারিখে এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে আমরা একে একে খুলতে আরম্ভ করেছি। শেষ পর্যন্ত আমরা সেই প্রচেষ্টার সব কাজ সেরে আজকে আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানটিকে চালু করেছি আর কি। আমাদের এখানে ক্লাস নার্সারি থেকে নিয়ে 4 পর্যন্ত পড়ানো হয় বাচ্চা কাচ্চার এবং 5 থেকে নিয়ে ক্লাস 12 পর্যন্ত কোচিং করানো হয় একেবারে উচ্চমানের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা। আমাদের এখানে বাংলা, ইংরেজি, সংস্কৃত, আমাদের এখানে বাংলা, ইংরেজি, হিন্দি, আরবি এবং জেনারেল পাঠ্যবস্তু, অর্থাৎ আমাদের এখানে যে পশ্চিমবঙ্গের শিক্ষা পর্ষদ রয়েছে, সেগুলোর পাঠ্যসূচি অনুযায়ী আমাদের এখানে পড়ানো হয়।
আপনার নাম?
আমার নাম আজমাল হোসেন।
কোন দায়িত্বে রয়েছেন একাডেমির?
এখানে আমাদের মোহাম্মদপুর গ্রামে, মোহাম্মদপুর এখানকার প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।